ITBP জওয়ানকে শেষ শ্রদ্ধা জানাতে ময়ূরেশ্বরে গান স্যালুট ভারতীয় সেনাদের। ছত্তিশগড়ের রায়পুরে অজানা রোগে মৃত্যু হয় এক ITBP জওয়ানের। তার বাড়ি বীরভূমের ময়ূরেশ্বরে। প্রসঙ্গত, গত মাসের পনেরোই আগস্ট রাতে এক অজানা রোগে আক্রান্ত হয় ওই জওয়ান, আর তারপর তাকে রায়পুরের হসপিটালে ভর্তি করা হয়। ঠিক তারপর গত পয়লা সেপ্টেম্বর রাতে তার মৃত্যু হয়েছে ছত্তিশগড়ে। জানা যায়, ওই ITBP জওয়ানের বাড়ি বীরভূমের ময়ূরেশ্বরে। নাম রনিত পাত্র, বয়স আনুমানিক তিরিশ বছর। মঙ্গলবার পানাগড়ের সেনা ক্যাম্প থেকে তার মৃতদেহ নিয়ে আসা হয় ময়ূরেশ্বরে। তবে ময়ূরেশ্বরে ঢোকার পূর্বে মঙ্গলবার বৈকাল ছটা থেকে সেনা জওয়ানকে শেষ শ্রদ্ধা জানাতে সাঁইথিয়ার তালতলা মোড় থেকে ময়ূরেশ্বর পর্যন্ত বাইক র্যালি করল ময়ূরেশ্বর এলাকার মানুষজন। আর ঠিক তারপর ময়ূরেশ্বর দিঘির পাড়ে তাকে শেষ শ্রদ্ধা জানালো ভারতীয় সেনা জওয়ানরা। মঙ্গলবার ময়ূরেশ্বর দিঘির পাড়ে ITBP জওয়ানকে শেষ শ্রদ্ধা জানাতে গান স্যালুট দিল ভারতীয় সেনা জওয়ানরা। আর এই মাঠেই জমায়েত হয়েছে কয়েক হাজার মানুষ।
জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো।
পেছাও, খালি পেছাও, খালি পেছাও, না দেখাই মুশকিল হবে।